দেয়ালও যেন কথা বলছে, বলছে নতুনভাবে গড়া তারুণ্যদীপ্ত এক ইতিহাসের কথা। দুদিন আগেও যে দেয়ালগুলো ছিল রংচটা, জীর্ণশীর্ণ, শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে সেগুলি আবার নতুন রূপে নজর কাড়ছে। রাজধানী ঢাকাসহ সারা দেশের বিভিন্ন দেয়াল তার প্রমাণ। রাষ্ট্র সংস্কারের প্রত্যয় নিয়ে কাজ করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ছত্রিশ দিনে চার শতাধিক নিহতকে স্মরণ রাখতে, একই সাথে আন্দোলনের নানা স্মৃতিকে মানুষের মাঝে তুলে ধরতে দেয়ালে দেয়ালে রং তুলি দিয়ে আঁকছেন আন্দোলনের নানান চিত্র। রাজধানীর সেগুন বাগিচায় অবস্থিত শিল্পকলা একাডেমির দেয়ালগুলো দুদিন আগেও ছিল রংচাটা, জীর্ণশীর্ণ। সেগুলোতে শিক্ষার্থীরা আঁকছে নতুন ইতিহাসের গল্প। তাদের এক একটি চিত্র তুলে ধরছে ত্যাগের মহিমাকে। দেখলে মনে হবে দেয়ালও যেন কথা বলছে।